আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কুড়িগ্রাম রাজীবপুর থেকে আমাদের এক ভাই 60 ভোল্ট 166 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক অর্ডার করেছেন। তো আমরা সেই ব্যাটারিটা চেক করার জন্য বের করতেছি, কারণটা একটু টান দেন। তো উনি যেহেতু স্টেড ফাস্টে চেয়েছেন, তো আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে ব্যাটারিটা পাঠিয়ে দেব। তো যাই হোক, ব্যাটারিটা আমরা একটু দেখে দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 64 ভোল্ট 166 এম্পিয়ার, 10,624 ওয়াট। এখানে ডেট দেওয়া রয়েছে ব্যাটারিটার আপনার 69 কেজি, এবং এখানে আপনার ডেটটা কোন জায়গায় দেওয়া, যাই হোক এখানে ডেটটা আছে কোনো এক জায়গায় সম্ভবত, ওই যে 2025 এটা নাকি না, আর এটা হচ্ছে আপনার 69 কেজি। আর জেকে স্মার্ট বিএমএস দেওয়া আছে, কিন্তু আমাদের কোম্পানির লোগো দেওয়া আছে। তো যাই হোক, এটা হচ্ছে 60 ভোল্ট 166 এম্পিয়ার। আমরা এখন চার্জারটা দেখে নিই একটু, চার্জারটা একটু খুলেন তো। এটা হচ্ছে ব্যাটারির চার্জার, মুখটা কই, ওইদিকে ওইদিকে। এই যে আমরা চার্জারটা এখন দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ডিসপ্লেটা, আমরা ডিসপ্লেটার আগে চার্জারটা একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার্জার। চার্জার হচ্ছে আপনাদের 20 এম্পিয়ার, 73 ভোল্ট 20 এম্পিয়ার। চার্জারটা আমরা একটু চেক করব, কারণ যেহেতু সম্মত থাকতে পারে, তাই যেহেতু উনি একটু রিকোয়েস্ট করেছেন যে আমাকে যেন চেক করে দেওয়া হয়, তাই দেখতে পাচ্ছি আমরা কারেন্ট আছে। তো আমরা চার্জারটা কারেন্টে লাগিয়ে দিয়ে একটু দেখাবো আপনাদেরকে। আমাদের চার্জারের যে জ্যাকটা সেটা আমরা লাগানোর চেষ্টা করছি। তো এখন আমরা সুইচ দেবো। আমাদের চার্জারের যে বাতিটা সেটা কোন দিকে আমরা একটু দেখে নেব। ও বাতি মনে হয় সামনে দেওয়া আছে নাকি। যাই হোক, আমরা এই যে বাতিটা এই সাইডে দেওয়া আছে, আমরা লাইন দিয়ে দিলাম। বিসমিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন সবুজ বাতি জ্বলে উঠেছে। যখন চার্জারটাতে ব্যাটারি লাইন দেওয়া হবে তখন কিন্তু লাল বাতি জ্বলবে এবং চার্জার লাইন পাবো। তো এটা হচ্ছে আউটপুট জ্যাক। তো যাই হোক, আমরা অফ করে দিলাম, এখানে বাতিটা অফ হয়ে গেল। তো আমরা চার্জারটা চেক করে নিলাম এবং ব্যাটারিটাতে আমরা ডিসপ্লেটা লাগিয়ে একটু চেক করব।
গাড়িতে গাড়ি কেন দেখাও রে।
দাঁড়ান, এখন চার্জারটা এই জায়গায় রাখেন, ডিসপ্লেটা একটু ব্যাটারিতে লাগাই, এটা একটু এইখানে লাগাতে হবে। তো আমরা ডিসপ্লেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা এখানে লাগাতে হবে। আমরা একটু লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের ডিসপ্লেটাতে লাইন চলে এসেছে। আমাদের ব্যাটারিটাতে 42% চার্জ রয়েছে, এটা হচ্ছে 65.7 ভোল্ট আপাতত আছে, আর 42% চার্জ দেখাচ্ছে। এটা কিন্তু এম্পিয়ার, আপনার গাড়িটা যখন চলবে তখন কত এম্পিয়ার মোটর লোড নিচ্ছে সেটা দেখাবে, এবং যখন আপনি চার্জে লাগাবেন তখন কত এম্পিয়ার চার্জ আছে সেটা এখানে আপনি দেখতে পারবেন। এবং এটাতে জেকে বিএমএস দেওয়া আছে, স্মার্ট, জেকে স্মার্ট, আপনি সেটার মাধ্যমে এই ব্যাটারিটাকে অফ অন করতে পারবেন। তো আমাদের চেক করা মোটামুটি শেষ, এখন আমরা কার্টুন করে নেব। তো আমরা ডিসপ্লেটা অফ করে নিই, দেখতে পাচ্ছেন আমরা অফ করে নিলাম। অর্থাৎ আমাদের যে ডিসপ্লের সুইচটা আছে, এই সুইচ দিয়ে কিন্তু পুরো ব্যাটারি অফ হয়ে যায়। তা আমরা পুরো ব্যাটারিটা অফ করে নিলাম। তো এখন আমরা এটা প্যাকেট করব, যেহেতু কুড়িগ্রাম রাজীবপুর থেকে উনি অর্ডার করেছেন। ডিসপ্লেটা এখানে দেন। তো উনি যেহেতু আগে পেমেন্ট করে দিয়েছেন, উনি একটু রিকোয়েস্ট করেছেন যেন স্টেড ফাস্ট কুরিয়ারে চার্জার ব্যাটারিটা পাঠানো হয়। তো আমরা তার ঠিকানায় স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠিয়ে দেবো। এই কারণে আমরা কার্টুন করে নিচ্ছি ব্যাটারিটা। লাগে না যাই হোক, এখানে একটু টেপ মেরে দেন। সলমান, ওই যে ইয়েগুলো নিয়ে তো একটু ওই ব্যাটারি বান্ধার যে রশিগুলো প্লাস্টিকের, লম্বা দুইটা ছোট দুইটা, পুরোটাই পেঁচে নেন, পুরোটা একটা পেঁচ দেন, খাড়া করেন। হ্যাঁ হ্যাঁ, লম্বা দুইটা ছোট দুইটা, হ্যাঁ হ্যাঁ দুটো না, এই যে দুটো। দর্শক মণ্ডলী, এখন আমরা এই ফোনটা দেন, এটা ফোন দিয়ে এটা একটা সাইডে দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা এই সাইডে দিয়ে দেন।
খুব সুন্দর পাইখানা
দুইজন পাওয়া গেছে,
আছে তো, ছোট দুই বড় দুই, হ্যাঁ এই জায়গায় ছোট দুটো আছে,
আর একটা কার্টুন আছে ওইখানে না,
এটা দেওয়া হয়নি।
না।
যাই হোক দর্শক মন্ডলী, আমাদের দুটো প্যাকেট থাকতো, ওগুলোর উপরে। সালমান একটা টেপ মারো তো, নিচে তো টেপ মারা আছে না কার্টুনে। তো দেখতে পাচ্ছেন আমাদের রাজীবপুর কুড়িগ্রামে যাবে, উনি আমাদের একটা ডিলার। তো উনি স্টেড ফাস্টে চেয়েছেন, ওনার দোকানের পাশাপাশি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, এই কারণে আমরা স্টেড ফাস্টে পাঠাবো। চার্জারটা ও আগে ইয়াগুলো বান্ধব, আগে রশিগুলো ঢুকি নাও। লম্বা দুইটা আগে ঢুকি নাও, লম্বা দুইটা ঢুকি নাও, ওই না খাটো দুইটা আগে ঢুকবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এখন লম্বা দুইটা ঢুকি নাও, পরে ওইদিকের খাটোটা নেবে। ওই যে এই কোনায়। এখন দুই সাইডে লম্বা দুইটা ঢুকি নাও। এসে এসে ধরো না ধরো,
গেছে মেশন মেশন খালি আর থেকে রংপুর
ওইটা মনে হয় বেশি ঢুকছে নাকি? না মাথাটা আগে দাও তো,
মাথায় মাথায় করে।
মাথায় মাথায় দেন। হ্যাঁ হ্যাঁ দেন। এদিকে ঘুরিয়ে দাও, আড়াখান লাগে দাও, পরে সেলা ওদিকে উল্টিয়ে ওইখানে যখন লাগবে তখন হেঁটে দেন, মাথায় মাথায় দেন, তাহলে ঢুকে যাবে।
আমরা উল্টে নিয়ে নিচের খান ঠিক করে দাও, দিয়ে ওই আর এখন লাগিয়ে দাও, তৈরি হয়ে যাবে। তো দিয়ে দিয়ে দিই আস্তে। দর্শক মন্ডলী, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। তো আসলে আমরা অনেক দূরে যখন মালগুলো পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, তখন কিন্তু এভাবেই প্যাক করে দিয়ে থাকি যেন কুরিয়ারে যেতে কোনো সমস্যা সম্মুখীন না হয়। হ্যাঁ, নিচে রাখি এখন ধরুন, এখন এই যে এটা বসে দিয়ে গামটা মারি দাও, দিয়ে আটকে দাও।
কি আলাদা আলাদা যায়
না, টেপটা দাও। তো আমরা এখন চার্জারটা এটার উপরে দিয়ে দেব। তো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে বাংলাদেশের যেই প্রান্ত থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস অথবা আপনার যেটাতে সুবিধা হয় সেরকম কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিই। এদিক দিয়ে তিনটে দেবো। তো আমরা চার্জারটা ব্যাটারির উপরে আটকিয়ে দিলাম এইভাবে। টান দাও একটু সামনে। তো আমাদের কার্টুন করা শেষ। তো আমরা ভিডিওটি এখানে শেষ করলাম। এখন আমাদের ব্যাটারিটা সে গাড়িতে উঠবে, গাড়িতে উঠিয়ে দেবো একবারে। ধরতো
ধরো এলে
আস্তে আস্তে ধরো।
সিটের উপরে উঠে দাও, আগে কোনাটা বসে দাও ওই জায়গায়। হ্যাঁ, নদীতে ভিতরে যাও তারপরে।